এলাম।
কেন এসেছ? কি চাই এখানে? আমার সবটুকু শেষ করে, সবটুকু ধ্বংস করে, সবটুকু তছনছ করে দিয়ে তোমার আশ মেটেনি, আবার এখানে এসেছো?
আমি তোমার কিচ্ছু ধ্বংস করিনি, আমি তোমার কিচ্ছু নষ্ট করিনি। আমি এইটুকু বুঝতে পেরেছি তোমার কমলিনীদির সাথে একটা গভীর ভালোবাসা আছে, খুব গভীর। আর সেটা যদি সত্যি হয়ও, তাহলে এত কাল ধরে তুমি কমলিনীদিকে বসিয়ে রেখেছো কেন এভাবে? উত্তর দাও। আর কমলিনীদিও তোমাকে জড়িয়ে রেখে সংসারটা করেনি কেন? তোমরা দুজন বিয়েটা করনি কেন? উত্তর দাও। আর তোমরা দুজনেই যখন এতদিন বিয়েটা করনি, তাহলে এখন উচিত তোমাদের দুজনেরই নিজের নিজের সংসারটা করার, সেটাই মঙ্গলের। কমলিনীদির তো তিন তিনটে বড় বড় ছেলে মেয়ে, তারা সকলে অ্যাডাল্ট। কমলিনীদির তো নতুন করে সংসার করার এখন সময় নয়, তার তো নিজের ছেলে মেয়েদের নিয়ে সংসারে ব্যস্ত থাকাটাই উচিত। আর তুমি তো শেষ পর্যন্ত একাই। এরকম একটা অসম্পূর্ণ জীবন কাটানোর থেকে অনেক বেশি ভালো তুমি তোমার নিজের একটা সংসারে ঢুকে পড়ো। তোমার নিজের সংসারটাকে নিয়ে তুমি যদি বাঁচতে পারো, সেটা তোমার জন্য অনেক বেশি সম্মানের। আর সব থেকে বড় কথা কি জানো, কমলিনীদি তোমার জীবনে পরে এসেছে। আমি কিন্তু আমার জন্মের পর থেকে তোমাকে চিনি। তুমি কেমন মানুষ সেটা আমি অনেক বছর ধরে জানি। তাই আমার মনে হয় এই অসম্মানটা তোমার পাওনা হতে পারে না।
Shut up! আমার হয়ে তোমাকে ওকালতি করতে হবে না। কে বলেছে তোমাকে আমার হয়ে ওকালতি করতে? হুম?
ভদ্রভাবে কথা বলো, আমার সাথে ভদ্রভাবে কথা বলো। আমি তোমার স্ত্রী।
অনেক হয়েছে, জোর করে বারবার স্লোগান দিয়ে যে স্ত্রী তাকে ঘোষণা করতে হয় না। হুম, একটা লোক তোমাকে মেনে নিচ্ছে না, সে বলছে তুমি মিথ্যে কথা বলছো। আর এক্ষেত্রে নিশ্চয়ই আমি তোমার কথা নয়, আমি আমার নতুনদার কথাই বিশ্বাস করব, কারণ এই মানুষটা কখনো মিথ্যে কথা বলার মানুষ নয়।
তুমি ছলে বলে কৌশলে নতুনদাকে পেতে চাইছো তো, নতুনদার স্বীকৃতি পেতে চাইছো, সেটা তো সম্ভব নয় পার্বতী। অনেক তো হলো, যাও এবার তুমি তোমার মতো করে নিজের জীবনটাকে বেছে নাও। নতুনদার ঘাড়ে চেপে নিজের জীবনটাকে কাটাবার কথা এবার ভুলে যাও, আর ভেবো না। আর নতুনদা তো বলেই দিয়েছেন, তোমার যদি আর্থিক কোনো সহায়তার প্রয়োজন হয় তিনি তো দেবেন বলেছেন।
তুমি কে ভাই? তোমার সমস্যাটা কিসের? তোমার বৌদির সমস্যা হচ্ছে সেটা তুমি জানি, কিন্তু তোমার বৌদি তো সারা জীবন তার সংসারে তার নতুন ঠাকুরপোকে জড়িয়ে রেখেছে।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।